আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে দেশি ট্যাংরা। দেশি ট্যাংরা মাছ চাষ অত্যন্ত লাভজনক চাষ। দেশি ট্যাংরা মাছ চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন।
দেশি ট্যাংরা মাছ একক চাষও করা যায়, আবার মিশ্র চাষও করা যায়। আর দেশি ট্যাংরা মাছের সুবিধা হলো এই যে এটা অল্প খরচে মানুষ হয়ে যায়, রোগবালাই একেবারে নেই বললেই চলে, খাবার খরচ একেবারেই কম, যার কারণে চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। এই মাছটা চার থেকে পাঁচ মাসে বাজারজাত করা যাচ্ছে। যে কোনো খাবারে এই মাছটা মানুষ করা যায়, তবে ফিশ ফিড খাতে পারলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এই মাছটা সব সময় বাজার চাহিদা ভালো, তাই তো চাষি ভাইয়েরা দেশি ট্যাংরার দিকে এত ঝুঁকেছে। এক কেজি দেশি ট্যাংরা মাছ তৈরি করতে খরচ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। পুকুর লিজ, কর্মচারী বেতন এবং ওষুধপালা যাবতীয় ধরলে আসে একশো সত্তর টাকা। অথচ এই মাছটার বর্তমান বাজার মূল্য খুবই ভালো। এই মাছটা কেজিতে তিরিশটা থেকে পঁয়ত্রিশটা লাইনের মাছ বাজারে পাইকারি বিক্রি হচ্ছে বিশ থেকে বাইশ হাজার টাকা মন। দেশি ট্যাংরা মাছ খেতেও সুস্বাদু এবং এর বাজার মূল্য ভালো, তাই তো চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করতেছে এবং সফলতা অর্জন করতেছে। আমাদের কাছে পাবেন একশো পার্সেন্ট সঠিক মাপের এবং সঠিক মানের পোনার নিশ্চয়তা। আমাদের প্রতিষ্ঠানের দেশি ট্যাংরার পোনা সারা বাংলাদেশে সুনাম কুড়িয়েছে, কারণ আমাদের প্রতিষ্ঠানের ব্রুডগুলো অনেক উন্নত মানের এবং অনেক বড় জাতের। নিজস্ব পরিবহনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটা জেলাতে আমরা সবসময় হোম ডেলিভারি দিচ্ছি। হোম ডেলিভারিতে আমরাই প্রথম, আমরাই সেরা। আমাদের প্রতিষ্ঠানে আপনি পাবেন মাছ চাষ সংক্রান্ত আধুনিক পরামর্শ এবং মাছের রোগ প্রতিকার সংক্রান্ত পরামর্শ। নতুন নতুন চাষি ভাইয়েরা আমাদের কাছ থেকে মাছ চাষ সম্পর্কে আধুনিক পরামর্শ নিয়ে বর্তমান সময়ে অনেক লাভবান হচ্ছে।
দেশি ট্যাংরা ছাড়া আমাদের কাছে পাবেন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই, নোনা ট্যাংরা, দেশি শিং মাছ, কই মাছ, পাবদা মাছ, গুলশা ট্যাংরা, এছাড়া সকল প্রকার মাছের রেনু ও ধানিপোনা। আমার কাছে বিভিন্ন সাইজের আছে, আপনাদের যার যে সাইজ লাগে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। বর্তমানে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি সততার সাথে। আপনাদের যদি লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলের নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।